মিশে ফোরাইবে কাফন। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। তারা আবার করবে দাফন, তারা আবার করবে দাফন, রাখবো নিঝুম জঙ্গলে আপন বলতে কে নাই জগতে। মাশাআল্লাহ, মারহাবা, আল্লাহ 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 আল্লাহ। মায়ার নবী বিনে গো আপন বলতে কে নাই জগতে। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। বেবে দেখি আমি সব বিদেশি, বেবে দেখি আমি সব বিদেশি, মিশে মায়ার ববে তে আপন বলতে কে নাই জগতে। মাশাআল্লাহ, মারহাবা, আল্লাহ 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 আল্লাহ। মায়ার নবী বিনে গো আমার জিন্দা নবী বিনে গো আপন বলতে দেখি না জগতে। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। যারা তোমার অতি আপন, তারা সবাই মিলে মিশে পরাইবে কাফন। মাশাআল্লাহ। তারা আবার করবে দাফন, তারা আবার করবে দাফন, রাখবো নিঝুম জঙ্গলে আপন বলতে দেখি না জগতে। আমার মায়ার নবী বিনে গো আমার জিন্দা নবী বিনে গো আপন বলতে কে নাই জগতে। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। নবীজি আমরার জীবনের জীবন, মায়ার নবী মোহাব্বত নিয়ে আমরা হই যেন মরণ। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। নবীজি আমরার জীবনের জীবন, মায়ার নবীর মোহাব্বত নিয়ে আমরা হই যেন মরণ। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। ধন্য হই তোর মানব জীবন, ধন্য হই তোর মাশাআল্লাহ, ধন্য হই তোর মানব জীবন, দূর হই তো মনের জালায়া, আপন বলতে কে নাই জগতে, আমার মায়ার নবী বিনে গো, আমার জিন্দা নবী বিনে গো, আপন বলতে কে নাই জগতে। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। বেবে দেখি আমি সব বিদেশি, বেবে দেখি আমি সব বিদেশি, মিশে মায়ার ববে তে আপন বলতে দেখে না জগতে। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুম আসে না নয়নে, আমার বলেবার মুর্শিদ কে মনে। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুমা সে না নয়নে, আমার বলেবার মুর্শিদ কে মনে। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা সবাই মোহাব্বতে বলি আলহামদুলিল্লাহ, আমরা সবাই মোহাব্বতে বলি আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
বাজান, আপনাদেরকে নিয়ে আমি আল্লাহ তাআলার দরবারে দোয়া করলাম, মোনাজাত করলাম, আপনারা কি কষ্ট পেয়েছেন? এই মোনাজাতে অনেকে কেঁদেছেন আল্লাহ তাআলার দরবারে। এমনও তো হতে পারে আজকের এই মাহফিল থেকে আপনার আমার জীবনের গুনাহটি মাফ করে দিয়া আমার আল্লাহ তো ওলি বানায়ও বাড়িতে নিতে পারে। জোরে জোরে কন্যা, পারে কি পারে না? আমরা সবাই জবান খুলে বলি আমিন। ভদ্রগাছা কবরবাসীর স্মরণে ও মরহুম মুর্শিদ সরকারের চোদ্দতম মৃত্যুবার্ষিকী কি উপলক্ষে হাজী শামসুল হক সরকারের মৃত্যুবার্ষিক উপলক্ষে বিশাল সুন্নি মহাসম্মেলন। এত সুন্দর সুন্নি মহাসম্মেলনে আমরা আসতে পারলাম, বসতে পারলাম, এতে কি সবাই খুশি? একটু কথা বলেন, সবাই খুশি? আলহামদুলিল্লাহ। আজকের এই বিশাল সুন্নি মহাসম্মেলনে যিনি শুভ আগমন করেছেন পীর তরিকত রাহনুমায়ে শরীয়ত শাহ সৈয়দ হযরত মাওলানা ফখরুল ইসলাম সিদ্দিক পীর সাহেব মাসিহাতা দরবার শরীফ, আল্লাহ বাজানের হায়াতের মধ্যে বরকত দান করুক, আমরা সবাই বলি আমিন।
আমিন।
আজকের এই মাহফিলের যিনি সম্মানিত সভাপতি, ধন্যমায়ের ধন্য সন্তান আলহাজ ডাক্তার ফরিদ উদ্দিন সরকার, সমাজসেবক ভদ্রগাছা, আল্লাহ বাজানের হায়াতের মধ্যে বরকত দান করুক, আমরা সবাই বলি আমিন। সহসভাপতি হিসেবে আরো রয়েছেন হাজী মোসা মিয়া সরকার, আমার মোহাব্বতের বাজান জনাব নসু মিয়া সরকার। আজকের এই মাহফিলের যিনি প্রধান অতিথি জনাব মেহেদি জাফর দস্তগীর চেয়ারম্যান সাহেব, আল্লাহ সকলের হায়াতের মধ্যে বরকত দান করুক, আমরা সবাই বলি আমিন।
আমিন।
আমন্ত্রিত উলামা একরামগণ, মেহমানগণ, মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, আমি গুনাহগার আপনাদেরকে আবারও সালাম দিচ্ছি। আমার সালাম আপনারা গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
বাজান, এই বিশাল সুন্নি মহাসম্মেলনে আমাদেরকে আসার বসার সুযোগ কে দিয়েছেন? একটু কথা বলতে হবে, কে দিয়েছেন?
আল্লাহ। আল্লাহ।
আল্লাহ। আমার বাবারা, বন্ধুরা, যিনি আমাদেরকে আসার সুযোগ দিলেন, বসার সুযোগ দিলেন, তিনি কে? আল্লাহ। আপনি নিয়ত করেছেন মাহফিলে আসবেন, কিন্তু আসার মতো সুযোগ দিয়েছেন আল্লাহ। কবুল করেছেন, কবুল করেছেন বিধায় আমরা আসতে পেরেছি। অনেকে অনেকে কিন্তু এখনো আসতে